So hey guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা ai video বানাতে পারো কয়েক সেকেন্ডের মধ্যে আর খুবই সহজ পদ্ধতিতে। এরকম ভিডিও বাংলাতে ধরতে গেলে নেই। সো চলো আমি সব কিছু তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আমি এগুলো সম্পূর্ণ ফ্রিতে তৈরি করব।
সো আমরা তো আমাদের স্মার্টফোনে চলে এসেছি। সো আমরা ফার্স্ট চ্যাট জিপিটিকে ওপেন করে নেব। এখানে তোমাদের কিছু করতে হবে না, একটা নিউ পেজ এখানে চলে এসেছে। জাস্ট তোমাদের যেরকম স্টোরি দরকার, বিড়াল, বাঘ, ভাল্লুক, তোমাদের যাই স্টোরি দরকার হোক না, জাস্ট তোমরা লিখে দেবে যে ক্যাট অ্যান্ড ম্যান, এদের স্টোরি দিন থার্টি সেকেন্ডের। তোমরা জাস্ট এটুকু লিখবে, লিখে এখানে তোমরা সেন্ড করে দেবে। সেন্ড করে দেওয়ার পরে দেখো এখানে আমাদের থার্টি সেকেন্ড একটা স্টোরি চলে এসেছে। তোমাদের স্টোরি দিয়ে দিল এখানে। সো তোমরা স্টোরিটা যদি তোমাদের ভালো লাগে তো ঠিক আছে, না হলে তোমরা বলবে আনাদার স্টোরি, বা তোমরা বলবে যে আরেকটা স্টোরি, এরকম বলবে। তোমরা বলার পরে তোমরা তোমাদের সেই স্টোরিটা পছন্দ হলে তখন তোমরা নিচে লিখবে যে এতে যতগুলো সিন আছে তার প্রম্পট দিন। সো এটা লিখবে তোমরা, লিখে দিয়ে সেন্ড করবে। তো দেখো আমাদের এখানে টোটাল ছটা সিন দিয়ে দিয়েছে, এতে যত সিন আছে তার প্রম্পট দিন এরকম লিখে আমি দিয়েছি। সো আমার এখানে প্রম্পটগুলো দিয়ে দিয়েছে, প্রত্যেকটা প্রম্পট এরকম করে কপি করে নেবে। প্রম্পটটা নেবে না, তার নিচ থেকে যতগুলো আছে সেটাকে জাস্ট কপি করে নেবে। নিয়ে তোমরা এখানে যে টু ডট আছে টু ডটে ক্লিক করবে, জিপিটি বলে আছে, জিপিটি বলে যেটা আছে সেখানে ক্লিক করবে। করার পর একটু নিচে চলে আসবে তোমরা, ডেলে এখানে ক্লিক করবে তোমরা, জাস্ট এখানে তোমরা তার চার্টে ক্লিক করলে সো দেখো আমাদের এখানে এটা ওপেন হয়ে গেছে। এবার আমরা যেটা কপি করেছিলাম আমরা এখানে পেস্ট করে দেবো। প্রম্পট দেওয়ার সময় একটা জিনিস তোমাদেরকে বলতে ভুলে গেছি, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি এক্ষুনি। সো এটা তোমরা লিখবে এরকম, মানে এটা তোমরা দেবে এখানে দিয়ে তোমরা এখানে লিখবে গিভ মি পিকচার, সেন্ড করে দেবে। সো দেখো আমাদের এখানে চারটে ছবি দিয়ে দিয়েছে, এখানে আমাদের চারটে ছবি দিয়ে দিয়েছে। সো তোমাদের যেটা পছন্দ সেটা তোমরা এখান থেকে নিয়ে নেবে। এখানে ডাউনলোড করার জন্য জাস্ট তোমরা চেপে ধরবে, ধরার পর এখানে ডাউনলোড ইমেজে ক্লিক করবে। এরকম করে ছটা সাতটা বা আটটা সিন যাই হোক না কেন সব সিনগুলোর প্রম্পটকে কপি করবে, করে তোমরা ওখানে গিয়ে জাস্ট তোমরা পিকচারগুলো এখানে তৈরি করে নেবে। প্রত্যেকটা পিকচার দেখাতে গেলে অনেক দেরি হবে, আমি একটা একটা করে সব বানিয়ে নিচ্ছি। আটটা, এখানে আটটা সিন আছে, আমাদের আটটা পিকচার আমরা নিয়ে নেবো। প্রম্পটটা দেওয়ার সময় তোমরা এখানে লিখবে যে আলট্রা এইচডি, আমি এখানে দিইনি আলট্রা এইচডি, তবে তোমরা এখানে দিয়ে দেবে যে এতে যত সিন আছে তার প্রম্পট দিন আলট্রা এইচডিতে। সো আলট্রা এইচডিতে যখন তোমরা দেবে এখানে সব তোমাদের এখানে মানে প্রম্পটগুলো আলট্রা এইচডি বলে এরকম এরকম বলে তোমাদের চলে আসবে। সো আমাদের একটা সিন হয়ে গেছে, দুটো সিন হয়ে গেছে, যে কটা সিন আছে সব সিনগুলোকে আমরা প্রম্পটগুলোকে প্রম্পট থেকে ছবি বানিয়ে নিই। তারপর তোমাদের আমি দেখাচ্ছি যে সেখান থেকে তোমরা ফ্রিতে আনলিমিটেড ভিডিও কীভাবে বানাবে। আমাদের যত সিন ছিল সব ছবি আমরা এখান থেকে ক্রিয়েট করে নিয়েছি, ঠিক আছে। এবার আমরা এই ছবিগুলোকে ভিডিওতে কনভার্ট করব। তোমরা চ্যাট জিপিটি থেকে শুধু জাস্ট প্রম্পটটা নেবে, নিয়ে তোমরা ওখানে ছবিটা জাস্ট বানিয়ে নেবে। এবার আমরা একটা ইউজ করবো গুগল এআই। সো তোমরা এখানে জাস্ট গুগলে সার্চ করবে, এখানে ক্লিক করার পরে এই যে সামনে সো দেখো গুগল এআই স্টুডিও চলে আসছে, এখানে তোমরা ক্লিক করবে। তোমরা এখানে একটা ইমেল দিয়ে লগ ইন হতে পারো। এখানে আমরা থ্রি ডটে ক্লিক করব, করার পর এখানে দেখো জেনারেট মিডিয়া, সো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে সব অপশান চলে আসবে। ভিডিও ক্রিয়েট করার জন্য এখানে জাস্ট আমরা এই চার নম্বরটাকে ক্লিক করব। এখানে যে প্লাস চিহ্ন আছে এখানে আমরা ক্লিক করব। এই ছবিটাকে সিলেক্ট করলাম, করে আমাদের যে প্রম্পট, এই প্রম্পট দিয়ে তোমরা ছবি বানাবে, প্লাস এই প্রম্পট দিয়ে তোমরা ভিডিও বানাতে পারবে। সো এই প্রম্পটটাকে আমি কপি করে নিয়েছি, আমরা এখানে এসে দেখো পেস্ট করে দিয়েছি। মানে লং ভিডিও করলে এখানে সিলেক্ট করবে, আর শর্ট ভিডিও করলে এটা সিলেক্ট করবে। এখানে আমরা জাস্ট এবারে সেন্ডে ক্লিক করব। এখানে আমাদের কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের ভিডিওটা জেনারেট হয়ে যাবে। এখানে তোমরা দুটো করে video image to video create করতে পারো, বাট আমি তোমাদের একটা টিপস দেবো যেখানে তোমরা দুটোর থেকে বেশি ভিডিও তোমরা এখান থেকে ক্রিয়েট করতে পারবে। ভিডিও রেডি হয়ে গেছে। আমাদের রেশিও যেহেতু nine nine is to sixteen দিয়েছিলাম, সো এখানে আমাদের সেই হিসেবে হয়েছে। সো আমরা একটু নিচে চলে আসবো, নিচে এসে এখানে আমাদের ডাউনলোড অপশান আছে, তোমরা এখানে ভিডিওটা প্লে করবে না, এটাই হচ্ছে এখানে ট্রিক্স। এখানে ভিডিওটা প্লে করবে না, সেখানে তোমরা জাস্ট এরকম করে তোমরা জাস্ট ডাউনলোড করে নেবে। সো ডাউনলোড করে নেওয়ার পর দেখো আমাদের গ্যালারিতে এখানে চলে আসবে সঙ্গে সঙ্গে। দেখো আমাদের চলে এসছে। এখান থেকে আমরা ভিডিওটাকে দেখতে পারি, এখান থেকে কোনো অসুবিধা নেই। এখান থেকে আমরা ভিডিওটা দেখবো না। এখানে যে এই অ্যারো চিহ্ন একটা আছে, এখানে ক্লিক করবে, করার পর তোমরা এটাকে পুরো ডিলিট করে দেবে। এবার আমরা সেকেন্ড প্রম্পটটা থেকে ফের শুরু করব। সো এরকম করে তোমরা দেখো এই প্রম্পটটা কপি করলাম, ইমেজ তো আমাদের জেনারেট হয়ে আছে। সো আমরা এখানে আপলোড ইমেজে ক্লিক করব, করার পর আমাদের যে সেকেন্ড ইমেজ ছিল সেটা হচ্ছে এটা। তো এটাতে ক্লিক করার পর আমরা এখানে জাস্ট ডানে ক্লিক করব, এখানে আমরা জাস্ট পেস্ট করব। করার পরে এখানে আমরা এখানে আমরা ফেস সেন্ড করে দেবো, কোনো অসুবিধা নেই। কী করে ভয়েসও দিতে হয় সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো, আর তোমরা তোমরা চাইলে ভয়েস দিতে পারো, নাও তোমরা ভয়েস দিতে পারো। আমাদের এই ভিডিওটাও জেনারেট হয়ে গেছে। নিচে এসে এখানে আমরা জাস্ট ডাউনলোডে ক্লিক করব, আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেল। এখানে আমরা পুরো ডিলিট করে দেবো একসাথে। সো এরকম করে তোমরা জাস্ট সব ছবিগুলো করে নেবে, একটা একটা করে সব ছবিগুলো আমি ভিডিওতে কনভার্ট করে নিই, তারপর তোমাদের আমি সব দেখাচ্ছি। আমরা এখানে একটা জিমেল থেকে আমাদের পুরো আটটা যে ইমেজ টু ভিডিও ছিল সেগুলো আমরা সব ক্রিয়েট করে নিয়েছি, ঠিক আছে। সো এখানে আমরা এখানে সবগুলো ক্রিয়েট করে নিয়েছি, আমরা একটা জিমেল থেকেই করেছি। সো এবারে যদি তোমাদের যদি এখানে এক্সটেন্ড দেখায়, তোমরা এখানে দুটো বেশি করতে পারবে না, বাট তোমরা যখন এখানে যে কোনো একটা ছবি নেবে, তোমরা এখানে ডানে ক্লিক করবে, এবার তোমাদের যে প্রম্পটটা সেই প্রম্পটটা তোমরা এখানে দিয়ে দিলে, তোমরা যখন এখানে সেন্ড করবে তখন তোমাদের দেখাবে যেখানে এক্সটেন্ড হয়ে গেছে, বাট তোমরা এখানে কেটে দিয়ে ফের তোমরা সেন্ড করবে। সো এরকম কেটে দেওয়ার পর কয়েকবার কেটে মানে পাঠানোর পর অটোমেটিক আবার ভিডিওটা হতে থাকবে। তোমরা এখানে দুটো করে ভিডিও ইমেজ টু ভিডিও করতে পারো, বাট এখানে আমরা আটটা করে নিয়েছি। সো এখানে আর মোটে দিচ্ছে না। সো এখানে তোমরা যখন সেন্ড করবে তখন এখানে দেখাচ্ছে এক্সটেন্ড দেখাচ্ছে, মানে এখানে লিমিট শেষ হয়ে গেছে দেখাচ্ছে। সো এখানে তোমরা একটা থেকে আটটা করে নিও, বা তোমরা এখানে আরেকটা ইমেল চেঞ্জ করে নিতে পারো। সো দেখো এখানে তোমরা দেখলে বুঝতে পারবে এখানে আমরা চেঞ্জ করে নিই, যেটা ছিল সেটাই আছে। এবারে তোমাদের যে ভয়েসটা আছে সেই ভয়েসটা তোমাদের ক্রিয়েট করতে হবে। সো ভয়েসটা ক্রিয়েট করার জন্য আমরা যে ফার্স্টটা এখান থেকে যে মানে স্টোরিটা ক্রিয়েট করেছিলাম, সো এখানে আমরা স্টোরিটাকে নিয়ে নেবো। এই স্টোরিটাকে আমরা জাস্ট কপি করবো এখানে, মানে গুগল এআই স্টুডিও এখান থেকে আমরা টেক্সট টু ভয়েস করতে পারবো। এখানে জেনারেট মিডিয়াতে ক্লিক করবে, তারপরে যে এখানে আছে generate high quality text to speech যেটা আছে এখানে ক্লিক করবে। করার পর এখানে তোমাদের জাস্ট এখানে ফার্স্ট তোমরা পুরোটা কেটে দেবে। এখানে কেটে দেওয়ার পর তোমরা যেটা কপি করেছো এটা এখানে পেস্ট করে দেবে। এগুলো সব কেটে দিতে পারো তোমরা। এখানে তোমরা জাস্ট সেন্ড করে দেবে। সেন্ড করে দিলে একটু ওয়েট করবে তোমরা এখান থেকে।
ওয়েট করার পর আমাদের টেক্সটটা এটা হচ্ছে গিয়ে পুরো ভয়েসে চলে আসবে। এখানে যে টেক্সটটা ছিল সেটা আমাদের ভয়েসে হয়ে গেছে। আমরা এখানে এটাকে ডাউনলোড করার জন্যে জাস্ট এখানে থ্রি ডটে ক্লিক করব। করার পর এখানে যে ডাউনলোড অপশানটা আছে এখানে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলাম। সো দেখো আমাদের ডাউনলোড হয়ে গেছে, আমাদের সব কিছু রেডি আছে। এবারে আমরা যে কোনো সফটওয়্যার মানে যে বা ভিএন বা ক্যাপকাট বা তোমাদের যাই আছে সেখান থেকে তোমরা এগুলোকে এডিট করে নিতে পারবে। সো এডিট করার জন্য আমাদের কাছে আপাতত ভিএন আছে। সো ভিএনটা আমরা ফার্স্ট ওপেন করে নেব। নতুন প্রজেক্ট ক্রিয়েট করে এখানে সো এখানে আমাদের যতগুলো ভিডিও আছে সব আমরা একে একে নিয়ে নেব। এটা আমাদের ফার্স্ট ভিডিও, এই আটটা আমাদের টোটাল ভিডিও। সো আটটা ভিডিওকে তোমরা সিলেক্ট করবে, করে তোমরা এখানে নেক্সট নেক্সটে ক্লিক করবে। শর্টের ভিডিও, সো আমরা এখানে লং করেছি, সো ওই জন্য আমাদের ভিডিওগুলো এরকম দেখাচ্ছে। এই ছবিটাকে আমরা একটু ছোটো করে নেবো। একটা ছবি লংয়ে করেছিলাম আর বাকিগুলো বাকিগুলো সব আমাদের ওগুলো শর্টে আছে। এবার আমরা জাস্ট আমাদের মিউজিকটাকে এখানে নিয়ে আসবো। সো মিউজিকে ক্লিক করবো, ডাউনলোড ওয়ান যেটা আছে এটাই মনে হচ্ছে আমাদের। সো এখানে ক্লিক করবো আমরা, এখানে আমাদের ভয়েসটাও চলে আসলো। এটাকে আমি ফার্স্ট এডিট করে নিই, তারপর তোমাদের আমি দেখাচ্ছি। আমরা এখানে এডিট করছি। সো আমি এখানে তোমাদের আওয়াজ শোনাতে পারছি না, কারণ আমি যেহেতু ভিডিও করছি একসাথে একই মোবাইলে সব কিছু করছি। তোমাদের ছবি কাটার দরকার নেই, ঠিক আছে? তোমরা ছবিকে এখানে স্পিড করে, এই ছবিটা আছে কত সেকেন্ডের, আট সেকেন্ডের। সো আমাদের যদি আমাদের লাগে ধরো পাঁচ সেকেন্ডের লাগে, এখানে আমরা স্পিডে যাবো, রেগুলারে গিয়ে আমরা একটু স্পিডটা বাড়িয়ে দেবো। এখানে আমাদের দেখো পাঁচ সেকেন্ড হয়ে গেল। সো এরকম করে তোমরা ছবিটাকে কাটবে না, ভিডিওটাকে না কেটে তোমরা এখানে ভিডিওটাকে জাস্ট একটু স্পিড করে দেবে, দিলে তোমাদের ভিডিওটা দেখতেও ভালো লাগলো। যখন যেরকম সাউন্ড আসবে বা যখন যেরকম বলবে তখন সেরকম তোমাদের দিতে হবে। সো আমি তোমাদের লাস্টে দেখাচ্ছি
একদিন জঙ্গলে বাঘ আর সিংহের দেখা হল। সিংহ বলল, আমি রাজা। বাঘ বলল, আমি সেরা শিকারী। তারা তর্কে জড়িয়ে পড়ল, কে বেশি শক্তিশালী। পরদিন তারা প্রতিযোগিতা করল। বাঘ একদিকে শিকার করতে গেল আর সিংহ অন্যদিকে শিকার করতে গেল। সিংহ ধরল বড় মহিষ, বাঘ ধরল চতুর হরিণ। তখন এক বুড়ো হাতি এসে বলল, তোমরা দুজনেই আলাদা রকমের শক্তিশালী, একসাথে থাকলে তোমরা আরও বড় কিছু করতে পারো। তারা বুঝল, অহংকার নয়, একতা বড় শক্তি।
ভিডিওগুলো কতটা স্মুথ এবং রিয়েলিস্টিক তোমরা নিজেরাই দেখলে।
তোমরা এখনও ভিডিও দেখছো, তোমরা তাড়াতাড়ি যাও এবং সবথেকে বেস্ট ভিডিওটা ক্রিয়েট করো। আর এই রকম ভিডিও বানিয়ে তোমরা খুব তাড়াতাড়ি চ্যানেলকে মনিটাইজ করতে পারো। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।